আমার মুসলমান বন্ধুগণ, এই স্থানটা এত মর্যাদাপূর্ণ। আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের সাথে আলোচনা করতেছেন। ও আমার সাহাবারা শোনো, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, ও আমার সাহাবারা, তোমরা যদি পথিমধ্যে কোথাও জান্নাতের বাগান দেখতে পাও, ফারতাউ, তোমরা বাগানে বসে যেও। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কোনটা? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কোনটা? আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবারা, কোন বান্দা যদি কোরআন হাদিসের মাহফিলে বসে যায়, কোরআন সুন্নাহর আলোচনা শুনতে বসে যায়, যেখানে জিকির হয় সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এমন জিকির যেখানে হয় সেখানে তোমরা বসে যেও, এটাই হচ্ছে জান্নাতের বাগান। আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, যতক্ষণ পর্যন্ত এই কোরআনের মাহফিলে কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য বসে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত এটাকে জান্নাতের বাগানে রূপান্তরিত করে দেন। বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমরা আজ সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? আর একটু আওয়াজ দিয়ে বলেন। আমার মুসলমান বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহর হাবিব আবু যর নামক সাহাবীকে ডেকে বলেন, ও আমার সাহাবী শোনো, লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতান মিন কিতাবিল্লাহ, তুমি যদি কোরআন আল কারীমের একটি আয়াতে কারিমা শ্রবণ করো, একটি আয়াতে কারিমা তুমি শিক্ষা করো, তুমি যদি একটি আয়াতের তাফসীর শুনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেন, খায়রুল লাকা আন তুসাল্লিয়া মিআতা রাকাআ, একটা বান্দা যদি একশো রাকাত নফল নামাজ পড়ে, সে একশো রাকাত নফল নামাজ পড়ে যে সওয়াব পেত, আর যদি কোনো বান্দা একটি আয়াতের তাফসীর শুনে, একটি আয়াতের শিক্ষা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাকে আমি একশো রাকাত নামাজ পড়লে যে সওয়াব হতো, তার চাইতে আমি আরো বেশি সওয়াব দান করব। বলেন সুবহানাল্লাহ।
এত ফায়দা শোনার পরেও আমরা মাহফিলে বসতে চাই না, উঠাউঠি শুরু করে দিই। অথচ আজকে যদি এখানে বলা হতো তোমাকে পাঁচশো টাকা দেওয়া হবে, তাহলে মনে হয় এই মাঠ খালি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমানরা দুনিয়ার লাভ বুঝি, পরকালের লাভ বুঝি না। আজকে যদি আমরা পরকালের লাভগুলো বুঝতাম, তাহলে আজকে এই মাঠ খালি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি জান্নাত পেতে চান, আপনি যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে পরকাল বোঝা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ মনোযোগের সাথে আলোচনাগুলো শুনবো। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা ইসরার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য দুটি চূড়ান্ত ফায়সালার কথা বলেছেন। কয়টি ফায়সালা? একটু আমার সাথে কথা বলবেন। কয়টি ফায়সালা? দুটি চূড়ান্ত ফায়সালার কথা বলেছেন। এক নাম্বার চূড়ান্ত ফায়সালা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার, আল্লাহ তাআলার হক। বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন আমার হকের পরেই, আমার ইবাদতের পরেই দুই নাম্বার হক হচ্ছে মা বাবার। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য দুইটা চূড়ান্ত ফয়সালা করে দিলাম। এক নাম্বার চূড়ান্ত ফয়সালা হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার চূড়ান্ত ফয়সালা হলো তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, একমাত্র কেবলমাত্র আমরা ইবাদত করব কার? আমরা দাসত্ব করব কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা গোলামি করব কার? কোন পীর সাহেবের গোলামি করা যাবে? কোন নেতার গোলামি করা যাবে? কোন নেতার গোলামি করা যাবে না, কোন পীর সাহেবের গোলামি করা যাবে না। আমরা একমাত্র সেজদা করব কার?
কোন পীর সাহেবের সামনে সেজদা করা যাবে? কোন মাজারে সেজদা করা যাবে? ও দুনিয়ার মুসলমানেরা, আজ পৃথিবীর মধ্যে এমন ও সমাজের মধ্যে এমন মানুষ দেখা যায় যারা মসজিদেও সেজদা করে আবার মাজারে যে গিয়েও সেজদা করে, আছে না নাই? আপনারা যদি দেখেন মসজিদে গিয়েও সেজদা করে আবার মাজারে গিয়েও সেজদা করে, বুঝে নিতে হবে এ একজন মুসলমান নামের মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমরা ইবাদত করব কার? গোলামি করব কার? আল্লাহর নাম নিলে কি গুনাহ হবে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আমরা গোলামি করব কার? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আমরা গোলামি করব কার? একমাত্র কেবলমাত্র আমরা গোলামি করব আল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলতেছেন যে ও দুনিয়ার মানুষেরা, তোমরা চর্মচক্ষে যা কিছু দেখতে পাও এই সমস্ত কিছু আমি তোমাদের কল্যাণের জন্য দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তোমরা পৃথিবীর আনাচে কানাচে চারদিকে যা কিছু তোমরা চর্মচক্ষে দেখতে পাও, শুধু দেখতে পাও না, যা কিছু না দেখো এই সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র তোমাদেরকে আমি কেন সৃষ্টি করলাম? ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর সব কিছু আমি তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করলাম। আর এগুলো আমি কেন সৃষ্টি করলাম? একমাত্র মানব দানবদের জন্য সৃষ্টি করেছি, যেন তারা কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, তোমরা আমার ইবাদত করবে কিন্তু আমার সাথে অন্য কাউকে শরীক করবে না। এই আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, আমি সব গুনাহ ক্ষমা করে দিব। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কোন বান্দা যদি আমার সাথে শরীক করে, আমার সাথে কাউকে অংশীদার করে, ওই বান্দাকে আমি কখনোই ক্ষমা করব না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা অন্য কারোর সাথে আল্লাহকে শরীক করব? কখনো আল্লাহর সাথে অংশীদার করব না। একমাত্র কেবলমাত্র ইবাদত করব কার? আল্লাহ। এরপরেই আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদতের পরেই তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ আচরণ করো। কার সাথে? একটু আওয়াজ দিয়ে বলেন, মা বাবার সাথে। আমার ভাইয়েরা, আজকে আমরা এমন এক সমাজে অবস্থান করতেছি, যেই সমাজে যেদিকে তাকায় সেদিকেই শোনা যায় মা বাবার অবাধ্য সন্তান আছে না নাই। এর একটা কারণও আছে। আমরা শুধু মনে করি যারা বাবা মা, যে শুধু আমরা সন্তানের অধিকার চাই, সন্তানের হক চাই, সন্তান আমাকে খেদমত করবে, সন্তান আমার সাথে সৎ আচরণ করবে। কিন্তু এই সৎ আচরণ পাওয়ার আগে মা বাবাকেও ওই সন্তানকে সন্তানের মতো গড়ে তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা সন্তানদেরকে কিভাবে আচরণ শিখাচ্ছি? আজকে আমরা সন্তানদের কি শিক্ষা দিচ্ছি? সুশিক্ষায় সন্তান বানাচ্ছি না কুসন্তান বানাচ্ছি? এটাও দেখার বিষয় আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যদি মা বাবারা সন্তানের সৎ আচরণ পেতে চাই, উত্তম আচরণ পেতে চাই, তাহলে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি কোরআনের এলেম তাকে দেন নাই, শুধু জাগতিক শিক্ষা দিয়ে বড় বানিয়েছেন, ভেবেছেন আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আর আপনি চিন্তা করবেন ওই সন্তানের কাছে সৎ আচরণ, এটা কোশ্চিন কালেও সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলো, এক বাবা আসলো, এসে বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান তো আমার সাথে অসৎ আচরণ করে, সন্তান তো আমার সাথে খারাপ আচরণ করে। এবার ওই সন্তান হযরত উমরকে ডেকে বলছেন, হে উমর, শুধু কি পিতামাতার উপর সন্তানের হক আছে না সন্তানের উপরও পিতামাতার হক আছে? আল্লাহু আকবার বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আমার মুসলমান বন্ধুগণ, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি এসে বলল, ওগো আমিরুল মুমিনিন, আমার সন্তান তো আমার অবাধ্য, আমার সন্তান আমার সাথে খারাপ আচরণ করে, আমার সাথে সৎ আচরণ করে না। আমিরুল মুমিনিনের কাছে ওই সন্তান বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, শুধু কি সন্তানের উপর, শুধু কি পিতামাতার উপর হক সন্তানের, নাকি সন্তানের উপরও পিতামাতার হক আছে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডেকে বলে, অবশ্যই অবশ্যই সন্তানের উপর পিতামাতার হক আছে। সন্তান ডেকে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, একটু যদি আমাকে শোনাতেন, একটু মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে। আমার ভাইয়েরা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ডেকে বললেন, প্রথমেই পিতামাতার হক হলো সন্তান যদি ভালো করতে চাও তাহলে তোমাকে প্রথমেই সৎ নারী বিবাহ করতে হবে। প্রথমে সৎ নারী, চারিত্রিক নারীকে দেখে বিবাহ করতে হবে। আজকে তো সমাজে আমরা শুধু সৌন্দর্যটা দেখি, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তার কি চারিত্রিক ভালো আছে কিনা, তার কি আমল আখলাক ভালো আছে কিনা, এই চিন্তা আমরা করি না। আর সুন্দরী দেখে আমি স্ত্রী নিয়ে এসে পড়লাম, কিন্তু তার আমল আখলাক ঠিক আছে কিনা এই চিন্তা করলাম না। আর এমন স্ত্রী এলে আমি সৎ সন্তানের আশা করি, এটা কোশ্চিন কালেও সম্ভব। এরপর আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, দুই নাম্বার সন্তানের উপর হক হলো পিতামাতার, সন্তানের সুন্দর নাম রাখা। কি রাখা? সন্তানের সুন্দর নাম রাখা। আজকে সমাজের মধ্যে দেখা যায় সন্তানের নামগুলো এলোমেলো রাখা হয়, এমন নাম রাখা হয় সেন্টু মিন্টু কন্টু এরকম নাম রাখা হয়। অথচ আমাদের সাহাবাদের মধ্যে এমন কোন নাম নাই, নবীদের মধ্যে এমন কোন নাম নাই। ও আমার মুসলমান বন্ধুগণ, নামের কারণে বান্দারা জান্নাতের মধ্যে চলে যাবে। যদি কোনো বান্দার নাম হলো মুহাম্মদ, জান্নাতের ভিতরে একজন ভালো মানুষ আছে মুহাম্মদ। মুহাম্মদ বলে যখন জান্নাতের ভিতরে ডাকা হবে, ফেরেশতারা ডাকবে, মুহাম্মদ তুমি আসো, তোমার জন্য জান্নাতের দরজা খোলা। এই মুহাম্মদ নাম ডাকার সাথে সাথে আরো যাদের নাম মুহাম্মদ রাখা হয়েছে তারাও দৌড়ানো আরম্ভ করবে। আল্লাহু আকবার বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যখন মুহাম্মদ নাম শুনে জান্নাতের দিকে দৌড়াইতে থাকবে, তখন ফেরেশতা বলবে, তোমাকে তো ডাকা হয় নাই, কারণ তোমার নাম মুহাম্মদ ঠিক আছে, কিন্তু তুমি তো গুনাহগার, তোমাকে জান্নাতের জন্য ডাকা হয় নাই। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও আমার ফেরেশতারা, মুহাম্মদ নাম রেখেছে, জান্নাতি মানুষের সাথে নামের সাথে মিলে গেছে, আর এক মুহূর্তও দেরি নয়, যে সমস্ত বান্দাদের মুহাম্মদ নাম রয়েছে, মুহাম্মদ নামে জান্নাতে প্রবেশ করবে। যারা গুনাহগার, এমন নামওয়ালা মুহাম্মদদেরকেও জান্নাতের মধ্যে প্রবেশ করে দাও। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার সম্মানিত হাজিরিন, নামের অনেক কদর। এই জন্য আমরা আমাদের সন্তানের নামগুলো সুন্দর রাখবো, পারবো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডেকে বললেন, তিন নাম্বার সন্তানের হক হচ্ছে সন্তানকে কোরআনে কারীম তেলাওয়াত শিক্ষা দেওয়া। আল্লাহু আকবার বলেন। আজকে সমাজের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত শিক্ষা দেয় না। সকাল থেকে মা বাবা তাদেরকে কিন্ডারগার্টেনে পাঠিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে সন্তানদেরকে কিন্ডারগার্টেনে পাঠিয়ে দেয়, ছোট্ট থেকে তাদের কলবের ভিতরে কোরআনের তেলাওয়াত বসায় না, যার কারণে এই সন্তানটা যখন বড় হয়, এই সন্তানটা নাস্তিক আর মুরতাদ হয়, ঠিক কিনা বলে? এই অন্তরের ভিতরে যদি, এই কলবের ভিতরে যদি কোরআন না বসাইতে পারেন, এই সন্তান কশ্চিন কালেও মুসলমান হবে না, এটা নাস্তিক আর মুরতাদ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর বললেন, ও সাহাবারা, ও সাহাবারা শোনো, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে ভালো বানাইতে চাও, সৎ বানাইতে চাও, তাহলে এক নাম্বার হলো সন্তানের পিতা পিতাকে অবশ্যই একজন সৎ নারী ঘরে আনতে হবে। দুই নাম্বার হলো নাম রাখতে হবে সুন্দর নাম। তিন নাম্বার হলো কোরআনে কারিমের তেলাওয়াতের শিক্ষা দিতে হবে। এইভাবে যদি আমরা সন্তানদেরকে গড়ে তুলতে পারি, তাহলে ওই সন্তানটা সুশিক্ষিত হবে, ওই সন্তানটা সুসন্তান হবে, আর ওই সন্তানটা মা বাবার খেদমত করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা দ্বিতীয় পাঠে এ কথাই বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ, সৎ আচরণ করো। বলেন আল্লাহু আকবার।
আমার মুসলমান বন্ধুগণ, প্রধান বক্তা আসতেছে, কেউ উঠবেন না ভাই, একটু অপেক্ষা করেন, প্রধান বক্তা আসতেছে, সুললিত কণ্ঠে আলোচনা করবেন, কেরাত তেলাওয়াত করবেন, আমরা কেউ উঠবো না, ঠিক আছে ইনশাআল্লাহ? অল্প সময় শেষ করে দেব। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ আচরণ করবে, উত্তম আচরণ করবে। সৎ আচরণ, উত্তম আচরণটা কোন সময় হবে একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মা বাবা যখন দুইজন অথবা দুইজনের একজন বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ হয়ে যায়, ওই সময় তোমাদের মা বাবার সাথে সৎ আচরণ করবা। কেমন ভাবে আচরণ করবা? সূরা ইসরার মধ্যে আল্লাহ তাআলা উত্তরগুলো দিয়ে রেখেছেন। ফালা তাকুল লাহুমা উফ, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের মা বাবার সামনে ও শব্দ উচ্চারণ করে কথা বলবে না। ওয়ালা তানহারহুমা, তোমরা তোমার মা বাবার সামনে ধমক দিয়ে কথা বলো না, তোমরা তোমাদের মা বাবার সামনে খারাপ আচরণ করো না, মা বাবার সামনে চোখ রাঙিয়ে কথা বলো না। কোন বান্দা যদি মা বাবার সামনে অসৎ আচরণ করে, ধমক দিয়ে কথা বলে, মা বাবার সামনে যদি ও শব্দ উচ্চারণ করে কথা বলে, চোখ রাঙিয়ে কথা বলে, ওই বান্দার আমলনামা যিনি নষ্ট করে দিবেন তিনি কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি মা বাবার সাথে অসৎ আচরণ করে, ওই বান্দার কি লস হবে, ওই বান্দার ক্ষতিটা কি হবে? আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, সালাসাতুল লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির দিকে তাকাবেন না। একটু আওয়াজ দিয়ে বলেন, কয় ব্যক্তির দিকে? তিন ব্যক্তির দিকে তাকাবেন না। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের প্রতি যদি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন না তাকান, না ভালোবাসেন, না মহাব্বত করেন, তোমাদের যাওয়ার মতো কোনো পথ থাকবে না। আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কোনো পথ আছে? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যদি আমাদের দিকে না তাকান, আমাদের যাওয়ার মতো কোনো পথ আছে নি? আমাদের যাওয়ার মতো কোনো পথ নাই। এ কথাই আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার বান্দারা, তিনটা তিন, তিন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। এক নাম্বার ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি আল-আকুল ওয়ালিদাইন, ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকাবেন না যে বান্দারা দুনিয়ার মধ্যে মা বাবার সাথে খারাপ আচরণ করবে, যে ব্যক্তি মা বাবার সাথে অসৎ আচরণ করবে ওই ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না। যেহেতু সংক্ষেপ সময়, বেশি কথা বাড়াবো না আমার ভাইয়েরা। এই জন্য আমার মা বাবার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কেমন দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনি, মনটাকে একটু নরম করে দেই। একজন মায়ের মর্যাদা কেমন আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে সবচেয়ে আমার কাছে উত্তম ব্যবহারযোগ্য ব্যক্তিকে? আল্লাহর হাবিব ওই সাহাবীকে ডেকে বললেন, উম্মুকা, তোমার মা। পুনরায় সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর কার সাথে? নবীজি দ্বিতীয়বার উত্তর দিলেন, উম্মুকা, তোমার মা। তৃতীয়বার আবার ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর কার সাথে আমি সৎ আচরণ করব? তৃতীয়বার আমার নবী বিশ্ব নবী ওই সাহাবীকে ডেকে বললেন, উম্মুকা, তোমার মা। আল্লাহু আকবার বলেন। যখন তিনবার মায়ের মর্যাদার কথা বললেন, এরপর আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর কার সাথে করব? তখন নবীজি বললেন, আবুকা, তোমার বাবার সাথে। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, আমরা বুঝতে পারলাম মায়ের মর্যাদার কথা আল্লাহ নবী কয়বার বলছেন? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কয়বার বলছেন? তিনবার বলেছেন। কারণ হলো মা এমন একটি স্থান, মা এমন একটি জায়গা, পৃথিবীতে মা ছাড়া আর কোন ব্যক্তি সন্তানকে এত আদর করে না। কথা বলেন ঠিক কিনা? যে কথাটি বলতেছিলাম, আল্লাহ নবী মায়ের মর্যাদার কথা তিনবার বললেন, কারণ হলো মার মতো পৃথিবীতে আর কেউ আদর করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের ব্যাপারে বলেছেন, পৃথিবীর ভিতরে মা এমন তিনটা কষ্ট করে, যে কষ্ট আর অন্য কোনো ব্যক্তিও করে না, কোনো বাবাও করে না, একমাত্র মাই এই তিনটা কষ্ট করে। কয়টা কষ্ট? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার কষ্ট হলো হামালাতুহু উম্মুহু কুরহা, মা সন্তানকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে রাখে, দশ মাস দশ দিন পেটে ধারণ করে পরিবারের সকল কাজের আঞ্জাম দেয়, ঠিক কিনা? সারাদিন পরিশ্রম শেষে মা যখন ঘুমের ঘরে চলে যায়, ঘুমের ঘরে যাওয়ার পরে দু চোখ বন্ধ হতে না হতেই আমরা পেটের মধ্যে লাথি মেরে মায়ের ঘুমটাকে ভেঙে দেই, কথা বলেন ঠিক কিনা? এরপরেও মা কোনোদিন রাগ করে না, মা কোনোদিন সন্তানের প্রতি কষ্ট নেয় না, কোনোদিন এই পেটটার ভিতরে হাতটা দিয়ে একটা থাপ্পড় দেয় না, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার কষ্ট হলো ওয়াদাআতুহু কুরহা, মাকে প্রসব বেদনার কষ্ট করতে হয়। তিন নাম্বার কষ্ট হলো মা সন্তানকে দুধ পান করায়। আপনারা বলুন তো, দুধ পান করার মধ্যে কষ্ট আছে না নাই? এই তিনটা কষ্ট মা করে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, মা তিনটা কষ্ট করে, এর মধ্যে প্রসব বেদনা এত কঠিন যে মা প্রসব বেদনার মধ্যে পড়ে সেই মাই বুঝে প্রসব বেদনা কত কঠিন। এমন কঠিন মুহূর্তেও মা জীবনের ঝুঁকি নিয়ে সন্তানকে প্রসব করে, ঠিক কিনা? আমার ভাইরা, এত কষ্ট হওয়া সত্ত্বেও মা কোনোদিন কষ্ট নেয় না, ওই সন্তানকে সব চাইতে পৃথিবীর মধ্যে বেশি আদর করে, মোহাব্বত করে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মায়ের আর সন্তানের মধ্যে বেশি আকর্ষণ দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা মা বাবার খেদমত কেন করব? আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা হলো তোমাদের জন্য জান্নাত, তোমাদের মা হলো তোমাদের মা বাবা হলো তোমাদের জন্য জাহান্নাম। এই জন্য আমাদেরকে খেদমত করতে হবে। আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে খেদমত করার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? যদি আমরা জান্নাত পেতে চাই তাহলে আমাদের মা বাবার খেদমত করতে হবে। কারণ আল্লাহর রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে। বলেন আল্লাহু আকবার।